নামাজ পড়লে তোমার জন্য এই এই পুরস্কার, রোজা করলে তোমার জন্য এই পুরস্কার। বান্দা, তুমি যদি পড়োশির, তুমি যদি তোমার নিকটতম মানুষগুলোর সেবা করো, তোমার জন্য এই পুরস্কার। কিন্তু রব্বুল আলামিন ধৈর্যশীলদের ব্যাপারে একটা পুরস্কার ঘোষণা করে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। এই বিশাল সমুদ্র, এই বিশাল জনসমুদ্রকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঐশী বাণীর কথা স্পষ্ট করে দিতে চাই। আল্লাহ পাক বলেন, ওই সমস্ত মানুষ যারা ধৈর্য ধারণ করেছে, যারা ধৈর্যশীল, ধৈর্যকে দ্বারা গ্রহণ করেছে, কিয়ামতের কঠিন ময়দানে এই মানুষগুলোর জন্য আমি রব্বুল আলামিন তাদেরকে যথাযথ প্রতিদান দেব, এমন প্রতিদান দেব বিগাইরি হিসাব, প্রতিদান দেব যেই প্রতিদানের কোনো হিসাব হবে না। এ মুসলমান, আমাকে আপনাকে ধৈর্য ধারণ করা লাগবে। আপনারা সিলেটের মাঠের অবস্থা ফেসবুকে দেখেছেন, ছোট্ট একটা ছোট্ট একটা ভুলের কারণে ছোট্ট একটা ভুলের কারণে অনেক বড় মাসুল জাতিকে দিতে হয়েছে। আমরা chapainawabganj-এর মানুষ, শান্তশিষ্ট মানুষ, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি। হোক, আমরা যেমন সকাল থেকে এতক্ষণ পর্যন্ত বসে আছি, অল্প সময়ের জন্য ধৈর্য ধারণ করে বসি। অবশ্যই মেহমান আসলে আমরা তো ধরে রাখি নাই, মেহমান আসার সাথে সাথেই তিনি স্টেজে বসে যাবেন, আর আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আপনাদের হৃদয় জোড়ানো ভালোবাসা দিয়ে আলোচনা করবে। আজকে এই এই সুন্দর একটা আয়োজন লক্ষ কোটি টাকা খরচ করে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে যারা আয়োজন করেছেন, তাদের এই আয়োজনকে আমাদের আচরণ দিয়ে কখনোই আমরা এটাকে কলুষিত করব না ইনশাআল্লাহ। ভাইরাকে অনুরোধ করে বলবো, মেহেরবানি করে ধৈর্য ধারণ করে বসে যান। দেখেন, এই পাপে ভরা পৃথিবীতে আমরা শুধু গুনাহ আর গুনাহ করেছি, অপরাধ আর অপরাধ করেছি। অপরাধ করতে করতে গোটা পৃথিবী আমাদের এই অপরাধে ছেয়ে গেছে। বসে যান, মেহেরবানি করে বসে যান।
আমি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে যারা এখানে মেহরবানি করে স্বেচ্ছাসেবক আপনারা বলার দরকার নেই, আমি অনুরোধ করছি আপনারা বসে যান। আমি অনুরোধ করছি সামনের কজন ভাই একটু বসে যান, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।